কার্তিক মহারাজকে নিয়ে আবার মুখ খুলেছেন সেই নির্যাতিত মহিলা। আপনাদের মনে আছে, গতকাল তার একটি অসংলগ্ন কথাবার্তা নিয়ে বিভিন্ন ট্রোলিং হচ্ছে যে তিনি বলছেন এই ঘটনা নাকি আইপ্যাক পরিকল্পনা, এই ঘটনা নাকি আইপ্যাক, তৃণমূল, দীপক ব্যাপারী এরা মিলে পরিকল্পনা করে কার্তিক মহারাজকে ফাঁসানোর জন্য এই মহিলাকে ব্যবহার করছে। মহিলাকে এক সাংবাদিক খুঁচিয়ে খুঁচিয়ে, বিজেপির সাংবাদিক খুঁচিয়ে খুঁচিয়ে বারবার বলছেন, আপনার সঙ্গে কি আইপ্যাক যোগাযোগ করেছিল? আপনার সঙ্গে কি আইপ্যাকের গাড়িতে গেছেন? আইপ্যাক কি আপনাকে বলেছে এসব করতে? আইপ্যাক, তৃণমূল কি ওর থেকে আপনাকে সাপোর্ট দিচ্ছে? এবং তৃণমূলের নেতারা কারা কারা এসেছিল, আইপ্যাকের কারা কারা এসেছিল, ইত্যাদি ইত্যাদি। তিনি এই ধরনের মানে ফটাফট প্রশ্নের জবাবে তিনি অসংলগ্ন কিছু বক্তব্য বলেছেন। সেটা নিয়ে আজকে আবার মুখ খুলেছেন সেই নির্যাতিতা মহিলা। তিনি কি বলেছেন তার একদম আনকাট ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। আর যারা যারা এখন মহিলার এই বক্তব্যকে কেন্দ্র করে ষড়যন্ত্রের জাল বুনছেন, তাদের সেই ষড়যন্ত্রের জাল বা সেই কখন আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন, সেই প্রথম ফোন কল থেকে শুরু করে এই ঘটনা এবং অভিযোগ জানানো এবং তারপরে পুলিশি তদন্ত, পুলিশ তদন্ত কি কি পাওয়া গেছে, কার্তিক মহারাজের সঙ্গে সম্পর্ক, কার্তিক মহারাজের কল রেকর্ডিং থেকে শুরু করে বিভিন্ন বিষয়গুলো একদম A to Z কি কি ঘটেছে না ঘটেছে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। যে সমস্ত বিজেপির একদম মানে পেড ইউটিউবার, যারা নিজেদেরকে বিশাল বড় ভাবে, সেই সমস্ত মানে সেই শিয়ালের ল্যাজ ফোড়ানোর মতো যে সমস্ত ইউটিউবাররা আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে অন্তত আমার এই বিষয়টা নিয়ে তারা এত বড় বড় ভিডিও বানিয়েছেন। তার জন্য, নেগেটিভ পাবলিসিটির জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর সত্যিটা, সমস্ত ডকুমেন্ট আমার কাছে, আপনারা তদন্ত করুন না। আমি যতটা পরিশ্রম করে তদন্ত করে বের করেছি বিষয়টা, তো আপনারাও তদন্ত করে দেখুন। নাকি একজন ধর্ষককে আপনারা সৎ ব্যক্তি, মানে একজন মহাপুরুষ বানানোর চেষ্টা করছেন। এই সমস্ত নোংরামি ছেড়ে দিন, সত্যিটা খুঁজে বের করার চেষ্টা করুন। যাই হোক, তো এই ঘটনা নিয়ে আগামীকাল 9টায়, রাত 9টায় লাইভে আসছি। সেখানে একদম ভদ্রমহিলা প্রথম আমাকে যেদিনকে ফোন করেন সেখান থেকে শুরু করে আজ দিন পর্যন্ত যা কিছু ঘটেছে, যা কিছু হয়েছে, সমস্ত কিছু এবং সমস্ত তথ্য প্রমাণ আমি কতটা সংগ্রহ করেছি, পুলিশ কতটা সংগ্রহ করেছে, মহিলার কাছে কতটা আছে, পুরো বিষয়টা নিয়ে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। আর যারা মিথ্যা ভিডিও বানিয়ে ভিউ হাততালি করাচ্ছেন অন্ধভক্তদের, তাদের গোমূত্র এবং গোবর খেতেই হবে, সেটা ওই ভিডিওতে প্রমাণ হয়ে যাবে। তো আপাতত দেখুন, ভদ্রমহিলা গতকালের বিজেপি সাংবাদিকদের কিছু জোর করে তার মুখে চাপিয়ে দেওয়ার চেষ্টা।
আপনার সঙ্গে?
না।
আপনি তো আগের দিন যে গাড়িতে থানায় গেলেন, সেটা তো আইপ্যাকের গাড়ি।
হ্যাঁ, এবার আমি একটা কথা বলি।
আমি একজনকে প্রথমে সাংবাদিকের সঙ্গে আমার যোগাযোগ হয়েছিল এবং আমি তাকে বললাম যে আপনি একটা বলেছেন যে সাধুরা কি সত্যি সাধু হয়? তা উনি যে বক্তব্যটা দিয়েছিলেন তাতে আমি বললাম, ওনাকে ফোন করে বললাম, একটা ফোন নম্বর দিয়েছিল, তা আমি তাতে বললাম যে আপনার বক্তব্যের সঙ্গে আমার জীবনের মিলে গেছে, আমার জীবনের ঘটনার সাথে, তা আমার জীবনেও এটা ঘটেছে। তা এইটা জানানোর পরে তখন ওনারাই সব ঠিকঠাক করলেন, সিদ্ধান্ত নিলেন যে আমার জন্য কি করবেন।
কারা?
মানে কলকাতার যারা আর কি, তারাই সিদ্ধান্ত নেন।
আইপ্যাক নামটা বলুন না, আইপ্যাক নামটা বলুন আপনার মুখে, যে সংস্থা।
হুম, হ্যাঁ, ওই মানবাধিকার কমিশনের রাজুদা,
হ্যাঁ, আর আইপ্যাকের লোকজনও যোগাযোগ করেছিল।
সব লোকজন ছিল।
কিসে, কার লোকজন? কোন লোকজন?
উপর মহলে সমস্ত মানে রিপোর্ট হয়ে গেছিল।
মানে ওই আইপ্যাকের কর্মীরা?
এবার হ্যাঁ হ্যাঁ, আমি অত বুঝতে পারিনি যে অতটা অপর মহল অব্দি চলে যাবে।
আপনি ওই আইপ্যাকের, মানে আইপ্যাকের কর্মীরা কিভাবে যোগাযোগ করেছিল?
হ্যাঁ, আমি বলি ব্যাপারটা হচ্ছে, আমি ওই শুধু সাংবাদিকের সঙ্গেই যোগাযোগ হয়েছিল প্রথমে, হ্যাঁ, তারপরে আস্তে আস্তে উনি যা করার করেছেন, আমি জানি না কিভাবে কি থেকে কি হলো আমি জানি না। হ্যাঁ, আর আমি কে কোন পার্টি তাও জানি না। হ্যাঁ, এবার ব্যাপারটা এখন পার্টিগত আসবে, অনেকে আমাকে যাতা বলবে।
আপনি তো যে গাড়িটা চেপে কমপ্লেন করতে গেছিলেন সেটা তো আইপ্যাকের দেওয়া গাড়ি ছিল।
হ্যাঁ, ওনারাই কলকাতা থেকে এসেছিলেন এবং আমাকে গাড়ি করে নিয়ে গেছিলেন।
সাংবাদিকরাই কি আপনাদের সাথে আইপ্যাকের যোগাযোগ করে দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
কোন সাংবাদিক?
কোন সাংবাদিক, নাম কি তার?
যেন নামটা দীপক ব্যাপারী।
দীপক ব্যাপারী আইপ্যাকের সঙ্গে যোগাযোগ করিয়ে দিয়েছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
যে সেই আইপ্যাকের কথা বলে আপনি অভিযোগ করেছেন, আইপ্যাকের সঙ্গে কথা বলে অভিযোগ করেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ। না, আমি কারোর সঙ্গে কথা বলিনি। তারপরে তারপরে পরের দিনই ওনারা কলকাতা থেকে চলে এসেছেন আমার জন্য।
মানে
ওনারা এসে তারপরে আপনাকে থানায় নিয়ে এসেছিলেন,
কি করলে এখানে এসে তাহলে আমাদের না না অসুবিধা আছে আমাদের।
হ্যাঁ, তারপরে ওনারা যেখানে যেখানে নিয়ে গেছেন আমি সেখানে সেখানে গেছি। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
মানে আইপ্যাক দেখেছে যেরকম ভাবে সেরকম ভাবে আপনি গেছেন, মানে ওই আইপ্যাক থেকে।
হুম হুম হুম, ওপর মহল থেকে সবাই এসেছে। হুম হুম হুম।
আজকে আপনি এখানে এ করতে এলেন, পুলিশ কি থানা থেকে? ওই পুলিশ, পুলিশ প্রোটেকশন দিচ্ছে কেন?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসেছে। হ্যাঁ, প্রোটেকশন। হ্যাঁ, ওনারাই পাঠিয়ে দিয়েছেন, কারণ হ্যাঁ, এবং ব্যাপারটা হচ্ছে আমার এখন আমার উপরে অনেক অ্যাটাক আসবে তো।
পুলিশ প্রোটেকশন মনে হচ্ছে ওই আইপ্যাক, তাই পুলিশ প্রেস মিট করবেন, তার জন্য পুলিশ নিয়ে আসতে হচ্ছে। এবং প্রেস মিট করার জন্য কে পাঠালো সাংবাদিকদের মুখোমুখি হওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ব্যাপারটা হচ্ছে উপর মহল থেকে সবকিছু হচ্ছে।
অপর মহলটা কারা?
উপর মহলটা হচ্ছে আপনার দিদির
দিদির লোকজন, দিদির লোকজনই করাচ্ছে, তাই তো?
লোকজন। হ্যাঁ,
বাকিগুলো
ঠিক করে দিয়েছে সব।
ব্যাপারটা হচ্ছে উনি সব ঠিক করছেন, উনি হ্যান্ডেল করছেন সবকিছু।
মানে
হ্যাঁ, তো আমি কিন্তু কোনো পার্টিকে ছোট করতে চাই না, কোনো পার্টির বিরুদ্ধেও নই। হ্যাঁ, বা আমি সত্যি কথা বলতে কি, আমি সবসময় ভোট দিতেও যাই না, এখনো মানে আমি ভোট দিই।
কিন্তু এই সময় দিদির লোকজন আপনাকে এইসব করাচ্ছে, তাই তো?
আপনাকে সাহায্য করছে,
সহযোগিতা
আমাকে সহযোগিতা করছেন
সহযোগিতা করছে।
সহযোগিতা করছে।
অভিযোগ করার জন্য, এবং পুলিশের সহযোগিতাও দিদির লোক, মানে দিদির দলের লোকজন করছে,
হ্যাঁ একদম তাই। আমি পাশে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পাশে ওনাদের হেল্প পাচ্ছি।
তৃণমূলের লোকজনই সহযোগিতা।
হ্যাঁ হ্যাঁ, তৃণমূলের লোকজন।
আমাদের এখান থেকে কারো পেয়েছেন মুর্শিদাবাদ থেকে কোনো?
মুর্শিদাবাদে কোনো তৃণমূলের নেতা যোগাযোগ করেছিল?
আমি সবাইকে তো চিনতে পারছি না কে কখন আসছে যাচ্ছে।
না, নাম কি কেউ এরকম কেউ আছে কোনো নির্দিষ্ট?
হ্যাঁ, আমি নির্দিষ্ট কারোর নাম তো মনে নেই,
জেলা সভাপতি,
ওরকম ভাবে মনে নেই দাদা, মানে আমার একদিনের মধ্যেই সব হয়ে গেল তো।
কোনো চেয়ারম্যান? আচ্ছা,
মানে কে কে আপনাকে সহযোগিতা করেছে?
হ্যাঁ, মানে আমার পরশুদিন, হ্যাঁ সবাই সবাই আছে।
এমপি, এমএলএ সবাই সব।
এবার পরশুদিন থেকে হুট করে কলকাতা থেকে গাড়ি এলো এবং এসব ব্যাপারগুলো হুট করে হয়ে গেল, মানে এত তাড়াতাড়ি হবে আমি বুঝতেই পারিনি।
কোন এমপি এমএলএ রা সহযোগিতা করছে?
হ্যাঁ, আমি কিছু ওগুলো বলতে পারবো না, সবাইকে তো আমি চিনি না, আর নাম জিজ্ঞাসা করিনি
দুই একজনের নাম? না, কোথাকার এমএলএ বা কিছু এমপি শোনেননি?
না, সেটা বলতে পারছি না।
তাও
কলকাতা থেকে এসছেন এটাই
শুধু মুর্শিদাবাদেরও রয়েছে না বাইরেরও রয়েছে?
হ্যাঁ, সব জায়গাকারই রয়েছে।
সব।
হ্যাঁ, কলকাতারও রয়েছে, মুর্শিদাবাদেরও রয়েছে।
তারা আপনার সাথে যোগাযোগ রাখছেন
হ্যাঁ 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 হ্যাঁ, তাই।
এবং পুলিশ প্রশাসনের পূর্ণ সহযোগিতা?
হ্যাঁ সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ আমাকে নিরাপত্তা দিচ্ছে, একদম একদম।
পুলিশ প্রশাসন আপনাকে নিরাপত্তা দিচ্ছে এবং এই প্রেস মিট করতে আসার জন্য তারা
আপনি এখন কি চাইছেন লাস্ট?
আমি চাইছি ওনার একটা শাস্তি হোক।
এই যে
আচ্ছা, একটা আপনাদের কল রেকর্ডিং ভাইরাল হয়েছে,
হ্যাঁ, আমার কল রেকর্ডিং ভাইরাল করে দেয়া হবে, ওই যে ওনাদের তরফ থেকেই।
না, আপনি কাউকে কোনো কল রেকর্ডিং করে দিয়েছেন?
হ্যাঁ, আমি দিয়ে দিয়েছি, ওনাদের হাতে দিয়ে দিয়েছি।
কতদিন আগে কল রেকর্ডিং?
কবেকার কল রেকর্ডিং এটা?
ওটা সেই সময়কার গেল 13-14 সালে।
2000
2013।
হ্যাঁ,
তখন আপনি কি ফোন ব্যবহার করতেন?
তখন আমি নোকিয়া ফোন ব্যবহার, ছোট্ট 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 যে ফোনগুলো।
নোকিয়ার সেই ছোট ফোন? ওই ফোনে রেকর্ডিং হতো?
হ্যাঁ, একটা রেকর্ডিং সিস্টেম ফোন ছিল ওই সময়।
নোকিয়ার ওই ফোনে তো কোনো রেকর্ডিং সিস্টেম ছিল না।
না, আছে পরে
না, ওই ফোনে আপনি যে নোকিয়ার ছোট্ট ফোন বলছেন সাদা কালো,
নোকিয়ার যে ফোন আছে, সাদা ফোন যেটা, হ্যাঁ,
সেখানে তো,
কত মডেল কত?
এটা একটা মডেলটা মনে নেই, ফোনটা ওনাদের হাতে আমি তুলে দিয়েছি।
কিন্তু সেই ফোনে তো কোনো রেকর্ডিং সিস্টেম থাকে না।
আছে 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 আছে
কল
আচ্ছা,
ওটা তো স্মার্টফোন নয়,
আছে একটা সাদা মোবাইল, হ্যাঁ সাদা মোবাইল আছে, হ্যাঁ
স্মার্টফোন তো না ওটা।
ওটা তো স্মার্টফোন।
সেটাতে রেকর্ডিং সিস্টেম আছে।
ঠিক আছে।
আপনাদের সব দিয়ে দেওয়া হবে।
আর আপনার কাছে কি কল রেকর্ডিংটা এখনো আছে?
এখন কাছে নেই, ওনাদের হাতে আমি তুলে দিয়েছি সবকিছু।
কেন, আপনার কাছে তো থাকলে দিতে পারে। আচ্ছা, মানে ওই যা কিছু আছে ওই আইপ্যাক মেনটেন করছে,
আমার কাছে যা কিছু ছিল সব ওনাদের হাতে তুলে দিয়েছি। আমি পুলিশ প্রশাসনকে সব দিয়ে দিয়েছি, এবার যা করার ওনারাই করবেন।
যা কিছু করছে ওই আইপ্যাক মেনটেন করছে, তাই তো?
হুম হুম হুম।
অর্থাৎ পুলিশ প্রশাসনের।
ইন্টারভিউতে শোনা গেল যে আইপ্যাকের নাম, আইপ্যাকের কে এসেছিল আপনার কাছে?
আচ্ছা, আমি কখন বললাম? আমি আইপ্যাক টাইপ্যাক তো কিছুই জানি না এসব সম্পর্কে। কে এসব উল্টো পাল্টা ছড়াচ্ছে?
আমরা তো বেশ কিছু চ্যানেলে দেখলাম মিডিয়াতে।
না, ওনারা আমাকে বিভ্রান্ত করেছেন। আমি শুধু সাংবাদিককে জানিয়েছিলাম বিষয়টা, যে আমার জীবনের সঙ্গে আপনি যা একটা বলেছেন, তথ্য তুলে ধরেছেন, তা সেটার সঙ্গে আমার জীবনে মিলে গেছে।
তারপরে সাংবাদিকরা যা ভালো মনে করেছে তাই।
আচ্ছা, আপনাকে আরো একটা প্রশ্ন, যোগাযোগ আপনি আগে সাংবাদিকদের সঙ্গে করেছিলেন না সাংবাদিকরা আপনার সঙ্গে?
আমি সাংবাদিকের সঙ্গে আগে যোগাযোগ করেছিলাম, দীপক ব্যাপারী বলে।
কার সঙ্গে? আচ্ছা, তারপর?
তারপরে দীপক ব্যাপারী বলেন যে তুমি আইনের শরণাপন্ন হও, আইনের প্রোটেকশনটা নাও।
আচ্ছা, সেই সাংবাদিক তাহলে কলকাতা থেকে এসেছিল?
হ্যাঁ, কলকাতা থেকে।
তাহলে এখানে তো কোনো রাজনৈতিক দলের নেতারা আসেননি?
না না না, এখানে কোনো রাজনৈতিক ব্যাপার নেই, এটা পার্সোনাল ব্যাপার।
আচ্ছা, দু একটা চ্যানেলে আমরা দেখলাম যে কলকাতা থেকে তৃণমূলের নেতারা এসেছিল। আসল ঘটনাটা কি?
আসল ঘটনা তো আমার কার্তিক মহারাজের বিরুদ্ধে। তাহলে আমার এখানে তো পার্টিগত কোনো ব্যাপার নেই তো? পার্টিগত ব্যাপার কেন হবে?
রাজনৈতিক কোনো ব্যাপার নেই,
এটাই তো বিভ্রান্ত হচ্ছে মানুষ, দিয়ে আমার সম্পর্কে অনেক কিছু প্রচার করছে।
আচ্ছা, কার্তিক মহারাজের বিরুদ্ধে আপনি নিজে অভিযোগ করেছেন না কেউ আপনাকে অভিযোগ করিয়েছে?
আমি নিজেই অভিযোগ করেছি, কেউ বলতে যাবে না।
কোনো তৃণমূল নেতা বা কোনো কেউ, কোনো সাংবাদিক আপনাকে জোর করেছে কি?
না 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 না, কেউ কোনো জোর জবরদস্তি করেনি, আমি নিজেই করেছি।
আপনি নিজেই অভিযোগ করিয়েছেন? আচ্ছা, শেষ প্রশ্ন আপনার কাছে, আপনি কি চাইছেন, আপনার দাবি কি?
আমার দাবি হচ্ছে ওনার একটা শাস্তি হোক, কেননা উনি তো প্রচন্ড অন্যায় করেছেন, এটা তো আর মিথ্যা নয়। উনি যে অন্যায়টা করেছেন এটা তো মিথ্যা নয়। উনাকেই আপনারা গিয়ে প্রশ্ন করুন, বলুন যে আপনার যে সঙ্গের গুরু মহারাজ যিনি আছেন স্বামী প্রণবানন্দ, উনার পায়ে হাত দিয়ে বলতে বলুন যে আমার সঙ্গে ওনার কোনো সম্পর্ক হয়েছিল না হয়নি আদৌ। আর সেটা প্রমাণ ঠিক একদিন না একদিন করবেনই উনি, প্রমাণ হয়েই ছাড়বে।
আচ্ছা, আমরা বিভিন্ন চ্যানেলে
কারণ এটা মিথ্যা নয়, এটা আমি সবাইকেই বলবো, যেখানে যা মিডিয়া আছে বা যত মানুষজন আছে, জনসাধারণ আছে, এটা যে ঘটনা ঘটেছিল এটা সত্য, এটা ওনাকে জিজ্ঞাসা করবেন গিয়ে, আপনারা প্রশ্ন করবেন।
কয়েকটা চ্যানেলে আমরা দেখতে পেয়েছি বা শুনতে পেয়েছি যে আপনার যেটা পুরাতন ফোন সেটা আপনি আইপ্যাকের কাউকে দিয়েছেন, এটা কতটা সত্য?
না না না, চিনি না, জানি না, কোনো পার্টির লোককেও আমি চিনি না, জানি না। আমি কলকাতার লোক হিসেবে এটুকুই বলতে পারবো।
সেটা সাংবাদিক না কোনো নেতা? সাংবাদিক।
সাংবাদিকই ঠিক করেছে।
আচ্ছা, না,
আমি আইনের দ্বারস্থ হয়েছি এইটুকুই বলতে পারি।
পুলিশ কি পদক্ষেপ নিয়েছে এখনো পর্যন্ত? আপনি তো অভিযোগ করেছেন,
পুলিশ যা করার করছে ওদিকে, আমি সমস্ত কিছু জমা দিয়েছি, তথ্য প্রমাণ
দিয়েছেন। আচ্ছা, আপনি কি আপনার কথায় এখনো অনড় আছেন? মানে আপনি যে অভিযোগ করেছেন বা যে যে অভিযোগগুলো করেছেন সে কথা।
আমি আমার কাছে একদম একদম কেননা এর মধ্যে তো আমার কোনো মিথ্যা নয়, আমি তো সত্যের সঙ্গে লড়াই করছি। এই সত্যকে ঢাকার জন্য ওনারা অনেক কিছু প্রচার করবেন, সেটার জন্য কারোর মুখে তো আমি হাত দিতে পারি না। যার মুখ আছে সে বলবে অনেক রকম কথা, কিন্তু যেটা সত্য সেটা সত্যই হয়, সত্য কখনো চাপা থাকে না।
আচ্ছা, এই অভিযোগের পর কি আপনার কাছে কোনো হুমকি বা কিছু আসছে? এই অভিযোগের পর
না, এখনো অবধি কিছু আসেনি।
কিছু আসেনি। আপনি কি চাইছেন এখন?
ওনার একটা শাস্তি হওয়া উচিত।